ঢাকার প্রাণকেন্দ্র লালবাগে, আর সেই লালবাগ কেল্লার ঠিক সামনে দাঁড়িয়ে আছে এক সাতগাথার নাম ওয়াফাস কাবাব ফোর্ট। প্রায় পঁয়ষট্টি বছরের পুরনো ঐতিহ্যবাহী এই রেস্টুরেন্ট শুরু হয়েছিল মরহুম জনাব মিরু মিয়া ও তার পুত্রদের হাত ধরে। প্রতিষ্ঠানটির যখন থেকে গোড়াপত্তন হয় তখন থেকেই এটি হয়ে ওঠে ঢাকার কাবাবপ্রেমী মানুষদের একটি নির্ভরযোগ্য গন্তব্য। আজ সেই ঐতিহ্যের ধারা বজায় রেখে তার দৌহিত্র জনাব মনির হোসাইন নিয়ে এসেছেন নতুন স্বাদের অধ্যায়। এই রেস্টুরেন্টের প্রধান আকর্ষণ শাহী মোরগ পোলাও, যা পুরান ঢাকার রান্নার ঘ্রাণ ও ঘনত্বে ভরপুর এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়া এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের মুখরোচক কাবাব, হালিম ও হরেক রকম বিরিয়ানি, যা প্রতিটি গ্রাহকের স্বাদবোধকে স্মরণীয় করে রাখে। কেবল খাবারই নয়, ওয়াফাস কাবাব ফোর্টের আরেকটি অনন্য দিক হল এর পরিবেশ, যা রেস্টুরেন্টটির টেবিলে বসেই আপনি উপভোগ করতে পারবেন লালবাগ কেল্লার অপূর্ব দৃশ্য, ইতিহাস ও স্বাদের মাঝে এক সেতুবন্ধন। ঢাকার ঐতিহ্য ও স্বাদের সংমিশ্রণে ভরপুর এক অভিজ্ঞতা নিতে আজই চলে আসুন ওয়াফাস কাবাব ফোর্টে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবায়ের শিকদার বলছি। আমাদের এই প্রতিষ্ঠানটি আনুমানিক পঁয়ষট্টি সত্তর বছর আগের। আমাদের কাবাব আইটেম আছে, কাবাবের অনেকগুলো আইটেম, তারপর বিরিয়ানি, মোরগ পোলাও, drinks item, juice item. আমরা যে কোনো অনুষ্ঠানে অর্ডার নিয়ে থাকি। পোলাওয়ের মধ্যে আপনার মোরগ পোলাও আছে, বিফ বিরিয়ানি আছে, চিকেন তান্দুরি, চিকেন চাপ, আর কাবাব আইটেমের মধ্যে আরো দুই চারটা আইটেম বাড়তি থাকে। আমাদের একটা স্পেশাল হালিমের product আছে, গরুর মাংস ঝুরা ঝুরা হালিম। আমাদের এই প্রতিষ্ঠানে আপনার নিচতলা আর দোতলা নিয়ে আপনার সত্তর জন ক্যাপাসিটি আছে। আপনারা সবাই আমাদের প্রতিষ্ঠানে অবশ্যই আসবেন। ধন্যবাদ।